আজকে বানাচ্ছি সবচেয়ে সহজ পদ্ধতিতে মিষ্টির দোকানের মতন কাঁচাগোল্লা মিষ্টি রেসিপি। বিশ্বাস করুন, সত্যি বলছি, যে কোনো মিষ্টির দোকানের চাইতেও খেতে বেশি মজার হবে। প্রথমে এখানে 300 গ্রাম পনির নিয়েছি, আপনারা এর থেকেও কম বেশি নিতে পারেন। পনিরটা হাত দিয়ে ভেঙে একটু ডলে ডলে মেখে নিয়েছি। তারপর হাফ কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ চিনি দিয়ে হাতের সাহায্যে আরও ডলে ডলে কিছুক্ষণ মেখে নিয়েছি। এটা যত বেশি ভালো মাখা হবে তত কিন্তু খেতে বেশি মজার হবে। এরপর 250 দুধের মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপর দুধের মধ্যে মাখা পনিরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফোটার সময় একটু ঢাকনি চাপা দিয়ে কাজটা করবেন, তাহলে গায়ে আর ছিটকে আসবে না। মিষ্টিতে যদি চিনি কম মনে হয় তাহলে এই সময় একটু চিনি দিতে পারেন। গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে মিষ্টিটা নাড়তে নাড়তে শুকনো করে নিয়েছি। নামানোর আগে সুন্দর একটা সেন্টের জন্য 1 চামচ গোলাপ জল দিয়ে নামিয়ে ফেলেছি। এই গোলাপ জলটা দিলে কিন্তু মিষ্টির স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়। তারপর মিডিয়াম গরম অবস্থায় হাত দিয়ে গোল করে নিলেই রেডি কাঁচাগোল্লা মিষ্টি।